হ্যালো বাগানি ভাই বোনেরা, এই যে আমি আদা করেছিলাম এই সাইডে, ওইখানে আমার একটা দুই সাইডে আমার এই জায়গাটাতে আদা আছে। তো আদা আমি যা গ্রোথ দেখছি খুব বেশ ভালো গ্রোথ হয়েছে। এই গ্রোথটা যদি এভাবে হতে থাকে তাহলে আমার কিন্তু লস। এখন যা গ্রোথ নিচ্ছে এর চেয়ে বাড়ানো যাবে না গাছকে। এখন গাছের যে গ্রোথটা, এই গাছটা কাজ কাজ লাগাতে হবে কন্দতে, যাতে তার পুষ্টি উপাদানগুলো পাঠায় দেয়। তো আজকে আমি এমিক্সটার টপ দিচ্ছি এবং কুইক পটাশ যেটা, যেটাতে ফিফটি পার্সেন্ট পটাশ থাকে আর সত্তর পার্সেন্ট মনে হয় সালফার থাকে, হ্যাঁ সত্তর পার্সেন্ট সালফার থাকে, এটা দিচ্ছি। এই পটাশ গাছের এখন কন্দ বাড়াতে সাহায্য করবে। আর আগামী সপ্তাহে আমি আবার একটা পটাশের সাথে এসওপি দেবো, এসওপির সাথে আমি প্যাক্লোবুট্রাজল দিয়ে দেবো। এই যে প্যাক্লোবুট্রাজল যে কাল্টার যেটা আর কি, ইন্ডিয়াতে এটা কাল্টার নামে পরিচিত, যেটা আমের জন্য বিখ্যাত। তো এটা কন্দ জাতীয় সবজি বা কন্দ জাতীয় যে কোনো কিছুতে যদি আপনি দেন তাহলে কন্দ বাড়তে সাহায্য করবে। তো আমি কালটার যদি দিয়ে দিই তো অবশ্যই ভালো একটা রেজাল্ট আসবে এবং এতে এই এখানকার যে পুষ্টি উপাদানগুলো গাছটা তার কন্দতে স্থানান্তর করা শুরু করবে। তো ধন্যবাদ, আমি আপনাকে আপডেট দেবো।